আলাইকুম। আপনাদের জন্য কিছু নতুন কালেকশন, চমৎকার কিছু কালেকশন আনছি। এটা কালার হবে তিনটা, প্রতিটাই ফার্স্ট ক্লাস আইটেম, জমজমের 100 100 গ্যারান্টি সহকারে। ওনারা তো প্রতিটা ওড়না আপনার নামাজি ওড়না পাবেন 90 ইঞ্চি। আর আরো কালার দুইটা, আরো সুন্দর দুইটা কালার আছে।
এটা ভাই কয়টা কালার ভাই?
তিনটা কালার, তিনটা কালারই ফার্স্ট ক্লাস, তিনটা কালার ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখান ভাই দেখি। হ্যাঁ ভাই, কালারটা তো খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর ভাই।
আর ওড়নাটা দাও, ওড়নাটা দাও।
এটা অন্যটা দেখেন ভাই।
প্রতিটাই কালার ম্যাচিং ওড়না, প্রতিটাই কালার ম্যাচিং ওড়না। দাও আরেকটা কালার দাও। এটা প্রতিটার সাথে 2.5 গজ কালার পেয়ে যাবেন, 2.5 গজ। তিনোটা কালার হিট, প্রতিটাই বডি কালার ম্যাচিং ওড়না, ফার্স্ট ক্লাস। এই যে প্রতিটা আপনার হলো 2.5 গজ সালোয়ার, 100% কটন সালোয়ার, সুতি। আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন আসছে আমাদের, খুবই সুন্দর। এই যে নতুন একটা হিট ডিজাইন, নতুন একবার আপডেট।
তিন দিনের নতুন।
এর ওড়নাটা আরো সুন্দর, এটা বডি কালার ম্যাচিং ওড়নাটা খুবই একটা ভাইরাল ডিজাইন। এই যে ভাই,
ভাই কালো সিলার দিয়ে আমি হিজাব বানাই ভিডিও করলাম।
খুবই ট্রেন্ডিং এর ডিজাইনটা এটা,
কালো সিলার দিয়া গুন্না দিয়া।
ফার্স্ট ক্লাস ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন ভাই, এই ওড়নাটা
রাঙ্গুলিগুলো কি আসছে? রাঙ্গুলি না, রাঙ্গুলি ফাইন কটন।
হেবি সুন্দর ভাই, দেখছেন? এরকম প্রচুর হিট মাল ভাই, মাল আমাদের খুবই চাহিদাপূর্ণ মাল।